মুস্তাফিজকে প্রশংসায় ভাসালেন হার্শা ভোগলে, আর ভারতের রাস্তায় মুস্তাফিজের জার্সি পরিহিত ভক্ত বললেন, ভালোবাসি কাটার মাস্টারকে। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে স্বপ্নের মতো আসর কাটিয়েছেন মুস্তাফিজুর রহমান। জাসপ্রীত বুমরার সাথে যৌথভাবে চোদ্দ উইকেট নিয়ে শীর্ষ উইকেট সংগ্রাহক থেকেই বাংলাদেশে ফিরছেন কাটার মাস্টার। তবে বাংলাদেশে ফেরার আগে শেষ দুই ম্যাচে দারুণ বোলিং করেন তিনি। পাঞ্জাব কিংসের বিপক্ষে গতকাল কোনো উইকেট না পেলেও দারুণ কিপটে বোলিং করেন। চার ওভার বোলিং করে দেন মাত্র বাইশ রান। প্রথম বিদেশি বোলার হিসেবে চলতি আইপিএলে একটা ওভার মেডেনও করেছেন। পনেরোতম ওভারে বোলিংয়ে এসে mustafiz নাচিয়ে ছেড়েছেন শশাঙ্ক সিংকে। আর ফিজের এমন দারুণ বোলিংয়ের দিনে চেন্নাইয়ের ভক্ত সমর্থকদের হতাশা একটু বেড়েছেই। গতকাল ম্যাচ শেষে ভারতের রাস্তায় মুস্তাফিজের জার্সি গায়ে জড়ানো দুই ভক্ত জানিয়েছে, mustafiz বাংলাদেশের ভালো বোলার, সে চেন্নাইয়ের মতো একটা দলে এসে এত ভালো পারফরমেন্স করেছে, যার কারণে আমরা মুস্তাফিজুর রহমানকে ভালোবাসি। সে বাঙালি, বাংলায় কথা বলে, এই জন্য তাকে বেশি সাপোর্ট করি। এদিকে mustafiz প্রসঙ্গে ভারতীয় ধারাভাষ্যকার এবং cricket বিশ্লেষক হার্শা ভোগলে বলেন, mustafiz বাইশ রান দিয়েছে, সেই বাইশ রানের মাঝে সে কতগুলো ওয়াইড দিয়েছে। যাই হোক, সে দারুণ ছন্দে আছে, ছন্দে থেকে বিশ্বকাপ খেলতে যাচ্ছে, এটা ভালো ব্যাপার।